অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন প্রিয় টিম বাংলাদেশ। বাংলাদেশ বাঘ আজকে বাঘের মতো খেলা খেলছে, কোনো বিড়ালের কোনো খানাই নেই। পাকিস্তানকে চুনা দিয়ে 10 উইকেটে ম্যাচ জেতা শেষ। আর ওদের কাশিম কাকার মাইক দিয়ে পথে পথে রাস্তায় রাস্তায় বেসাইতেছে, আর পাকিস্তানের গণমাধ্যম তো খালি খামড়াইতেছে। এইটা কেন হয়েছে জানেন? এই যে পাপন কাকা, এই সুধীর ভাই, এই সুধীর ভাই হারার পরেই আমরা কিন্তু পরিবর্তন, আমরা বাঘ হয়ে গেছে। আগে বিড়াল ছিলাম, এখন বাঘ। বাঘ হইয়ে খালি একটা সোল মারি। এই ফার্স্ট সোলটা কেন মারছি? পাকিস্তানের। এই পাকিস্তানের মারার কারণে পাকিস্তান বুঝতে আছে বাঘের থামাতেছে। এখন আমাকে সবাই ভালো খেলছে। মিরাজ 3 উইকেট পাইছে, সাকিব 3 উইকেট পাইছে, তারপর এই যে আমাদের মুশফিক। ওরে কাকু, তুমি বুড়ো বয়সে কি খেলাটা দিতেছ? তুমি যে খেলাটা দিলা, আমার পরানটা জুড়েই গেলে কাকা। বাবা, আমি আজকে অফিসের কাজ করবো, অফিসে আমার কাজ দিতেছে। কিসের কাজ? আমি আমার টিম লিডার করে দিচ্ছি, ভাই আমি কোনো কাজ করতাম না। কে? বাংলাদেশের খেলা দেখতে হবে। আর তারা এমন খেলা দিয়েছে, বোঝা যায় যে এরা ইন্ডিয়ার টিম। এদের যারা বিরাট কোহলি মিরাট কোহলি কিছুই না, এরা সব বাঘ। এরা যে আসলে বাংলাদেশ টাইগার যারা বাঘ, আসলে এটা প্রমাণ দিয়েছে আজকে খেলাটা। 10 উইকেটে পাকিস্তানের মতো। আচ্ছা, বোলিং শাহিন আফ্রিদির পিডেন, পিটাইতে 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 তুলো। নাসিম শাহ উইকেট পায় আর পিডেন খায়, উইকেট পায় আর পিডেন খায়। আর যেগুলো আছে ওগুলোর কথা কই লাভ নাই। আর বাবুর তো খালি এই যে আউট হয়ে যায়, পিছন দিয়ে আউট হয়ে যায়, সামনে দিয়ে আউট হয়ে যায়। আরে খালি এটাই। ফার্স্ট ইনিংসে দেশে শরীফুল কোপ, আর এই ইনিংসে দেশে ওই যে নতুন পোলাটা হাসান নাকি, এই পোলাটা কোপ দিয়ে দেশে মামার একদম হ্যারিকেন ধরাইয়া। রেজনকে আমাদের মিরাজ চুনা দিয়ে পাঠাই দিয়েছে, অফ স্টাম্প বল দিছে, এই যে আউট হয়ে গেছে। খেলা ওই শেষ। আমরা এইগুলি ম্যাচ জিতবো। এবং এই যে আমি খেলা দেখছি পঙ্খানু, একদম ভালো লাগছে। তোমরা যে খেলাটা দেখছো অনেক ভালো লাগছে। তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন, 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 অভিনন্দন।